আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
আইন উপদেষ্টা। তো আজকে তিনি যে ধরনের বক্তব্য দিয়েছেন, আমরা আসলে বাংলাদেশের আপামর জনতা, জনগণ কেউই তার এই বক্তব্যকে মানে ভালোভাবে নেয় নাই, গ্রহণ করে নাই। বরঞ্চ আমরা ডক্টর আসিফ নজরুলের আজকের এই বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। আমরা ওনাকে প্রশ্ন রাখতে চাই যে উনি কি আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার দায়িত্ব নিয়েছেন কিনা, আসলে উনি আওয়ামী লীগের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার মিশনে নেমেছেন কিনা।
আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশে অন্তর্বর্তীকালে সরকার আসে, সেখানে উপদেষ্টাদের এমন বক্তব্যের কারণে তাদের পদ থেকে বদলি করে দেওয়া হয়। প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনকে, কারণ আবারও বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বক্তব্য রাখে। ঠিক একইভাবেই আইন উপদেষ্টা আসিফ নজরুল আজকে একটি বক্তব্য দেওয়ার কারণে কিন্তু ব্যাপক সমালোচনা হচ্ছে। ইতিমধ্যে অনেকেই কিন্তু মন্তব্য করছে তিনি কি বক্তব্য রেখেছে, তিনার বক্তব্যটি একটু শোনাবো এবং এই বিষয়টি নিয়ে গণ অধিকার পরিষদের ফারুক হাসান যে মন্তব্যগুলো করেছে ঠিক এম সাখাওয়াত হোসেনের মতো অবস্থা হবে কিনা সেটা মনে করিয়ে দিয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বকারী দল, ফলে দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার 28শে আগস্ট সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। আসিফ নজরুল বলেন যে বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে আওয়ামী লীগের অবদান ছিল, কিন্তু গত 15 বছরে দলটি যা করেছে তা তাদের ঐতিহ্য এবং মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে যায় না। আওয়ামী লীগ বাংলাদেশের ঐতিহাসে এক বর্বরতম ফ্যাসিবাদ কায়েম করেছিল এবং আরও বক্তব্য রাখেন তিনি। তবে মূল যে বক্তব্যটা, যে আসিফ নজরুল বলেন যে গণতান্ত্রিক সংগ্রামে আওয়ামী লীগের অবদান ছিল এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সীমাচীন হবে না বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। এই বক্তব্যের কারণেই হচ্ছে আলোচনা সমালোচনা। চলুন, গণ অধিকার পরিষদের একজন নেতা ফারুক হাসান কি মন্তব্য করেছেন, কি হুঁশিয়ারি করে দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুলকে।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
আইন উপদেষ্টা।
তো আজকে তিনি যে ধরনের বক্তব্য দিয়েছেন, আমরা আসলে বাংলাদেশের আপামর জনতা, জনগণ কেউই তার এই বক্তব্যকে মানে ভালোভাবে নেয় নাই, গ্রহণ করে নাই। বরঞ্চ আমরা ডক্টর আসিফ নজরুলের আজকের এই বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। আমরা ওনাকে প্রশ্ন রাখতে চাই যে উনি কি আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার দায়িত্ব নিয়েছেন কিনা। আজকে ডক্টর আসিফ নজরুল আমাদের অনেকেরই প্রিয় শ্রদ্ধাভাজন শিক্ষক, আমাদেরও ছিলেন, কিন্তু আজকে উনার এই বক্তব্যের পরে আমার অনেকেরই আমার মতো সন্দেহ হচ্ছে যে আসলে উনি আওয়ামী লীগের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার মিশনে নেমেছেন কিনা। এটা আমরা আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন শিক্ষক আসিফ নজরুল স্যারের কাছে জানতে চাই। তিনি আজকে বলেছেন যে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং তাদের রাজনীতি করার অধিকার আছে, সংগঠন করার অধিকার আছে, ইত্যাদি ইত্যাদি। আমি মনে করি ডক্টর আসিফ নজরুলের আজকের এই বক্তব্যের মাধ্যমে তিনি আমাদের এই ছাত্র জনতার বিপ্লবকে এক প্রকারের অস্বীকার করেছেন। আমাদের এই বিপ্লবের প্রতি তিনি এক প্রকারের অবজ্ঞা দেখিয়েছেন। হাজার হাজার মানুষ জীবন দিয়েছে এই বিপ্লবে, শত শত মানুষ শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। তিনি এই শহীদদের সাথে এক প্রকারের মানে মস্করা করেছেন এই বক্তব্যের মাধ্যমে। এখন আসেন, আওয়ামী লীগ কেন বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না? দেখুন, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে কিংবা একটা রাজনৈতিক দল এটা বলার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ আগে রাজনৈতিক দল ছিল, কিন্তু বিগত 17টি বছর আওয়ামী লীগ রাজনৈতিক দলের যে ক্যারেক্টার, যে নেচার, সেই জায়গা থেকে বেরিয়ে তারা একটা ফ্যাসিবাদী শক্তিতে পরিণত হয়েছিল। এবং এই আওয়ামী লীগের হাতে বাংলাদেশের হাজার হাজার মানুষ গুম হয়েছে, শত শত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, ক্রসফায়ারের শিকার হয়েছে, শত শত মা বোন জীবন হারিয়েছে, এদেশের হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে। এরকম একটি ফ্যাসিবাদী ফ্যাসিস্ট শক্তিকে রাজনৈতিক দল বলার কোনো সুযোগ নেই। বরঞ্চ আমাদের বলতে হবে যে আওয়ামী লীগ বর্তমানে বাংলাদেশের জনগণের কাছে একটি অভিশপ্ত একটা সংগঠনের নাম, এবং এই অভিশপ্ত সংগঠনটি আগামীতে বাংলাদেশের রাজনীতির ময়দানে আর কোনোদিন উঠে দাঁড়াতে পারে না, দাঁড়ানোর সুযোগ নেই। মুসলিম লীগ বাংলাদেশে একসময় ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দল ছিল আমাদের এই ভারতীয় উপমহাদেশে, অর্থাৎ পাকিস্তানকে জন্ম দিয়েছে এই মুসলিম লীগ। এখন মুসলিম লীগকে নিয়ে আপনারা কেন কথা বলেন না? আপনারা কি বলবেন যে মুসলিম লীগ আগে ঐতিহ্যবাহী একটা রাজনৈতিক দল ছিল, এটা সেটা, তাদেরকে সুযোগ দেওয়া দরকার? তো তাদেরকে সরকার বসিয়ে দেন, ওরা তো অনেক পুরাতন ঐতিহ্যবাহী দল ছিল, কিন্তু তাদের উপরে কেন আপনারা ব্লেম দিচ্ছেন? আমরা তো এটাও বলতে পারি, আমাদের এই যে ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তানও কিন্তু একসময় আল্লাহর প্রিয় একজন ফেরেশতা ছিলেন, অনেক প্রিয় ফেরেশতা, কিন্তু আল্লাহর একটা নির্দেশ না মানার কারণে আল্লাহ তাকে ফেরেশতার নাম থেকে তার নামটা কেটে দিয়ে শয়তানের খাতায় নাম লিখে দিয়ে তাকে শয়তান বানিয়ে দিয়েছেন।
তো ইবলিশ শয়তানও কিন্তু ফেরেশতা ছিল। এখন আপনারা আওয়ামী লীগকে যদি ওই বলেন তারা ঐতিহ্যবাহী দল, ভালো দল, দেশের জন্য অনেক কিছু করেছেন ইত্যাদি ইত্যাদি, এগুলো স্রেফ ওই আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করা, আবার বাংলাদেশে তাদের রাজনীতি করার সুযোগ তৈরি করা দেওয়ার একটা পাইতারা, এবং এর মাধ্যমে আমরা একটি গভীর ষড়যন্ত্র, একটি চক্রান্তের আভাস আমরা পাচ্ছি। এই একই বক্তব্যের কারণে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে আমরা কিন্তু তার পদ থেকে সরিয়ে দিয়েছি। এখন আসিফ নজরুল একই বক্তব্য দিয়েছেন। আমার অত্যন্ত প্রিয়, আমার ক্লোজ, আমার একবারে কাছের একজন শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই, ছাত্র জীবন থেকেই আমরা ওনাকে একজন গার্ডিয়ান হিসেবে পেয়েছি। সে আসিফ নজরুল স্যার আজকে যদি আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার কোনো বক্তব্য দেয়, আমি ফারুক হাসান তার ছাত্র হই আর যাই হই, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতে আমাদের এক বিন্দু পরিমাণ সময় লাগবে না। সে যত বড় প্রিয় শিক্ষক হোক না কেন আমাদের, কারণ এই বাংলাদেশে আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার যে বা যারাই চেষ্টা করুক, ছাত্র জনতা তাদেরকে কখনোই মেনে নেবে না, গ্রহণ করবে না। এই কথাগুলো বলছি বন্ধুগণ, আজকে আমাদের সবার প্রিয়, অনেকের প্রিয় আস্থাভাজন ডক্টর আসিফ নজরুল স্যার যে বক্তব্যটি দিয়েছেন, এটা আসলে কোনোভাবেই আমরা মানতে পারছি না, এটা আসলে মানার মতো কোনো বক্তব্য নয়। তিনি আজকে কিভাবে বলেছেন আমি জানি না, এটা আমাদের বাংলাদেশের ছাত্র জনতার হৃদয়ে এক প্রকারের রক্তক্ষরণ হচ্ছে যে আসিফ নজরুলের মতো শিক্ষক কিভাবে আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার চেষ্টা করেন বাংলাদেশে। মানে এটা আসলে কেউই মানতে পারছে না, আর মানার মতো আসলে কথাও না। আসিফ নজরুলকে আমরা সবাই একবারে আমাদের মানে হৃদয়ে জায়গা দিয়েছিলাম, আমাদের হৃদয়ের একদম অন্তঃস্থলে তাকে জায়গা দিয়েছিলাম। সে আসিফ নজরুল স্যার যদি আজকে বলে যে আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল, তাদের রাজনীতি করার অধিকার আছে, তাদেরকে রাজনীতি করতে দিতে হবে ইত্যাদি ইত্যাদি, তাহলে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে আসিফ নজরুল কাজ করছেন, কিংবা তিনি ভারতীয় কোনো পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছেন। ভাই, আমার কথা আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, কষ্ট লাগতে পারে, কিন্তু আজকে আসিফ নজরুল স্যারের এই বক্তব্যের পরে আপনারা কি কেউ খুশি, স্যাটিসফাইড, সন্তুষ্ট বলেন? আমি আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন রাখতে চাই, আসিফ নজরুল স্যার আজকে যে বক্তব্যটি রেখেছেন, আপনারা খুশি কিনা? আমি কি বানিয়ে বলছি? তাহলে আপনি নিউজটা দেখাই। আপনারা তো হয়তো ইতিমধ্যে সবাই আসিফ নজরুল স্যারের সেই বক্তব্যটি দেখেছেন, তারপরেও যদি আমি আপনাদের সেই নিউজটা একটু দেখাই, তিনি কিভাবে বলেছেন। এবং তিনি এটাও বলেছেন যে তিনি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে না। হ্যাঁ, ওনার এই বক্তব্যকে আমি সমর্থন জানাই, স্যালুট জানাই। আসলেই কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমরাও না। তবে এখানে সবচাইতে বড় প্রশ্ন যেটি, সবচাইতে বড় কোয়েশ্চেন যেটি, সেটি আমাদের বুঝতে হবে যে আওয়ামী লীগ এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল কিনা, এটা আপনাকে আগে বুঝতে হবে। যদি আপনি মনে করে থাকেন যে আওয়ামী লীগ আসলেই রাজনৈতিক দল, তাহলে সুযোগ দেন, কিন্তু আমরা বলি আওয়ামী লীগ এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল নয়, কারণ একটা রাজনৈতিক দলের যে ক্যারেক্টার, যে বৈশিষ্ট্য থাকা দরকার, আওয়ামী লীগ তার প্রত্যেকটা বৈশিষ্ট্য হারিয়েছে, প্রত্যেকটা চরিত্র হারিয়েছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলার কোনো সুযোগ নেই। আমি এখন কুমিল্লায় অবস্থান করছি, কুমিল্লার মনোহরগঞ্জে। এটা হচ্ছে সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের এলাকা। তো আজকেও শুনলাম আমাদের সহযোদ্ধারা বলছেন এখানে তাজুল ইসলামের সাঙ্গপাঙ্গরা এখনও নাকি তাণ্ডব চালাচ্ছে, তারা মেরে খাচ্ছে ত্রাণ, তারপরে এখানে মানে জনগণের উপরে নির্যাতন চালাচ্ছে। দেখেন, বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, কিন্তু কিছু কিছু জায়গা এখনো স্বাধীন হয় নাই। তার মানে এখান থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশের আনাচে কানাচে এখনো ঘাপটি মেরে বসে আছে। এখন আসিফ নজরুলের মতো দায়িত্বশীল ব্যক্তিরা যদি এ ধরনের বক্তব্য দেয়, তাহলে ওই আওয়ামী লীগের ঘাপটি মেরে বসে থাকা সন্ত্রাসীরা আরো সাহস পাবে, উৎসাহ পাবে। আজকে আওয়ামী লীগের অনেকেই আসিফ নজরুলের এই বক্তব্যটি পোস্ট দিচ্ছেন, প্রকাশ্যে সমর্থন দিচ্ছেন, আসিফ নজরুলকে স্যালুট জানাচ্ছেন আওয়ামী লীগের নেতারা যে না, উনি ঠিকই বলেছেন। তার মানে বুঝেন যে আওয়ামী লীগ কতটা সুবিধা নিচ্ছে উনার এই বক্তব্য থেকে। এই জন্য আমরা বলেছি, আপনি আমাদের প্রিয় শিক্ষকের খাতায় থাকেন, তালিকায় থাকেন, what ever, কিন্তু আপনি যদি জনগণের, ছাত্র জনতার মনের বাইরে গিয়ে, সিদ্ধান্তের বাইরে গিয়ে, চাওয়া পাওয়ার বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন, কথা বলে থাকেন, এদেশের ছাত্র জনতা কিন্তু এটা কোনোভাবেই মেনে নেবে না, গ্রহণ করবে না। আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি আমরা, আমাদের বিপ্লবের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং আপনাদেরকে সেই দায়িত্বশীল আচরণ করতে হবে, কথা বলতে হবে, মনে রাখতে হবে ছাত্র জনতার ডিমান্ড কি, তারা কি চায়। তার বাইরে গিয়ে কোনো কাজ করলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল হবে না, কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না, মেনে নেব না আমরা। যেদিন ব্রিগেডিয়ার সাখাওয়াত আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার বক্তব্যটি দিয়েছিলেন, তারপর দিনেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমাদের মিটিং ছিল। আমরা স্পষ্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলেছি যে আপনি যদি উনাকে আগামী কালকের মধ্যে দায়িত্ব থেকে না সরিয়ে দেন, তাহলে ছাত্র জনতা কিন্তু রাজপথে নামবে উনার বিরুদ্ধে। উনি বলেছেন, আমাদের আশ্বস্ত করেছিলেন যে ছাত্র জনতার মানে যে সিদ্ধান্ত, তাদের যে চাওয়া পাওয়া, সেটাই আমরা সবসময় বাস্তবায়ন করব। বাস্তবে তিনি করেছেন, উনাকে কিন্তু ওই পদ থেকে সরিয়ে দিয়েছেন। এখন আসিফ নজরুল উনার দায়িত্বশীল জায়গায় বসে যে ধরনের বক্তব্য দিয়েছেন, এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না, আমরা মানতে পারছি না। আমি ফারুক হাসান উনার এই বক্তব্যকে একবারে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমার মতো হাজার হাজার লাখো ছাত্র জনতা উনার এই বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। আমি আহ্বান জানাবো ডক্টর আসিফ নজরুল স্যার অনতি বিলম্বে উনার এই বক্তব্য প্রত্যাহার করবেন, ক্ষমা চাইবেন এবং তিনি ছাত্র জনতার হয়ে কাজ করবেন। আমরা ওনাকে ভালোবাসি, আমাদের এই ভালোবাসার মূল্য ওনাকে দিতে হবে। আমাদের এই ভালোবাসার মূল্য যদি উনি না দিতে চাই, তাহলে কিন্তু আমরাও আমাদের মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হব, যেটি আমরা বরাবরই বলে আসছি। আমাদের এই ভালোবাসার মূল্য যদি আপনি না দিতে চান বা না দেন, তাহলে ছাত্র জনতা তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিবে।
মানে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া, তাদেরকে কোনোভাবে লাই দেওয়া, এ ধরনের কর্মকাণ্ড যে বা যারাই করবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে। আমরা ইতিমধ্যে বিএনপিকে বলেছি, জামাত ইসলামকে বলেছি যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বাঁচার জন্য এখন বিএনপিতে যোগ দেওয়ার চেষ্টা করবেন, জামাত ইসলামে যোগ দেওয়ার চেষ্টা করবেন, অনেক দলই আমাদের সাথেও আওয়ামী লীগের অনেক নেতা যোগ মানে চেষ্টা করছেন যোগ দেওয়ার জন্য, যোগাযোগ করছেন। আমরা বলে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছি যে আওয়ামী লীগকে আমরা কোনোভাবে অ্যাকসেপ্ট করব না, নো, এই জায়গায় কোনো কম্প্রোমাইজ নেই। কারণ মনে রাখবেন, আওয়ামী লীগ হচ্ছে কালসাপের মতো। আপনি আজকে তাদের আশ্রয় দিবেন, কালকে তারা আপনাকে ছবল মারবেই মারবে। আওয়ামী লীগ কোনোদিন আপনার পক্ষে আসবে না, বরং তারা আপনার দলে যোগ দিয়ে তারা শক্তি সঞ্চয় করবে এবং তারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবে। 1-2 দিন পরে, 1-2 মাস পরে যখন পরিস্থিতি কিছুটা অনুকূলে যাবে, দেখবেন তারা ঐক্যবদ্ধ হয়ে আপনার বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছে, আপনাকে বিপদে ফেলবে। আপনারা দেখতে পাচ্ছেন না চতুর্দিকে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এই যে গত 2 দিন আগে আমাদের সচিবালয়ের সামনে আনসার সদস্যরা কি করলে, এটা তো আনসার না, এদের নাম দিয়েছি আমি আনসার লীগ। আনসার ছিল মাত্র 5 থেকে 10%, 80 থেকে 90% ছিল সেখানে ছাত্রলীগ যুবলীগের ক্যাডার, এবং প্রত্যেকের গায়ে নতুন নতুন পোশাক মানে কিনে এনে তাদের গায়ে পরিয়ে দেওয়া হয়েছে। এই পোশাক কোত্থেকে আসলো? এই যে তারা ঢাকায় দিনের পর দিন অবস্থান করছে, তাদের পিছনে শত শত কোটি টাকা ব্যয় হয়েছে, তাদের খাওয়া দাওয়া, তাদের বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসা, অবস্থান করা, এত বড় ফাইন্যান্স কারা করলো? ওদের নাকি পেটের ভাত নেই আনসারদের, তো এরা এত টাকা কই পেল?
জাতিগত সমাজ করতে পারে না।
আমরা জানি তাদের পিছনে কারা ফাইন্যান্স করেছে। তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই, ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আমরা এখনও আশঙ্কামুক্ত নই, বিপদমুক্ত নই। যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর থেকে, প্রত্যেকটি জায়গা থেকে ভারতীয় এজেন্ট এবং রয়ের দালালদের আমরা উৎখাত করতে পারি, ততদিন এদেশ কোনোদিন মানে বিপদমুক্ত হবে না। এই লড়াই আমরা চালাচ্ছি, লড়াই অব্যাহত রাখতে হবে। আমাদেরকে এই বাংলাদেশটাকে অন্তত আরও 6 মাস পাহারা দিতে হবে সতর্কভাবে। এই জন্য আমরা উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাবো, দায়িত্বশীল আচরণ করেন, দায়িত্বশীল বক্তব্য দেন, উদ্ভট মন্তব্য করবেন না, বক্তব্য দিবেন না, যে বক্তব্যের কারণে পরাজিত শক্তি আবার উঠে দাঁড়ানোর সুযোগ পায়।